একাত্তরে না বলতে পারে একটা দিয়েছি দেখেন এই লিফলেটের ভিতরে নভেম্বর মাসে কত অসংখ্য মুক্তিযোদ্ধাকে ভারতীয় চল বলে হত্যা করা হয়েছে এই লিফলেটের ভিতরে দেখেন এই পত্রিকাগুলো এখন আমার কাছে সংরক্ষিত আছে আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আমাদের দেশে একটি গোষ্ঠীর হবে ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্র তারা চব্বিশ নব্বই একাত্তর এবং সাতচল্লিশ নিয়ে বিভ্রান্তির সৃষ্টি করছে প্রকৃতপক্ষে এখানে কোনো বিভ্রান্তি নেই যে 5 ফেব্রুয়ারি রেজিনকে পরিবর্তন করতেছে পতাকা বদল করেনি 90 এর সাংকে রেজিনকে পরিবর্তন করেছিল পতাকা বদল করেনি 71 আর 47 তৎকালীন সরকারকে পরিবর্তন করেছিল সঙ্গে সঙ্গে যে মানচিত্র পরিবর্তন করেছিল আপনি আর জানতে বলতে এর থেকে

জেনে বা না জেনে ভুলিয়ে না এদেশের সেনাবাহিনী এবং তারাই নাকি দেশপ্রেমিক সেই নেতাকে আমার প্রশ্ন করার ছিল আপনি নিজে দেশপ্রেমিক দাবি করছে এই সেনাবাহিনী দেশপ্রেমিক সে ব্যাপারে কোন সন্দেহ নেই সেনাবাহিনী অতীত দেশপ্রেমিক ছিল বর্তমানে দেশপ্রেমিক আছে ইনশাআল্লাহ আগামী তো দেশপ্রেমিক থাকবে একজন প্রাক্তন সেনা হিসেবে এই আশা আমি ব্যক্ত করেছি কিন্তু আপনাদের অতীতের দিকে তাকিয়ে দেখে আর সেনাবাহিনীর ইতিহাসের দিকে তাকিয়ে দেখেন সেনাবাহিনীর ইতিহাস কি বলে

ভারতীয় চার বলে হত্যা করা হয়েছে এই বিশ্বের ভিতরে দেখেন এই পত্রিকাগুলো এখন আমার কাছে সংরক্ষিত আছে আপনারা ইতিহাসের ভুলে যাওয়ার চেষ্টা করবেন না দেশরনীতি হতে হবে আপনাদের সর্বপ্রথম যে কাছি বলতে হবে এই দেশবাসীর কাছে নিঃস ক্ষমা প্রার্থনা করতে হবে আপনাদের একাত্তরের কর্মকাণ্ডের জন্য দেশবাসী যিনি সদয় হয়ে তুলনা করে অনুগ্রহ করে আপনাদের মাফ করে তারপরেই আপনারা চেষ্টা করতে পারেন আপনারা দেশের হবেন না